मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक लैला व मेरा इश्क दीवाना, मैं आशिक लैला व मेरा इश्क दीवाना, ए जुमला जगह जिसके तजल्ली से उजाला, ये जुमला जगह जिसका तजल्ली से उजाला। মারকাজুদ দাওয়া ইসলামী যুব সমাজ কল্যাণ সংস্থা বৃহত্তর চলিতাবাড়ির উদ্যোগে মোল্লাপাড়া সংলগ্ন মাঠে আজকে তাফসিরুল কুরআন মহাসম্মেলন। এই তাফসিরুল কুরআন মহাসম্মেলনে তাফসির পেশ করিবেন দেশ বরেণ্য উলামায়ে কেরাম। আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার গৌরব, আমাদের এলাকার অহংকার, আমাদের এলাকার রাহবার, আমাদের এলাকার মানবতার ফেরিওয়ালা, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা আল্লামা কারি শফিকুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। এরপরে তাফসীর পেশ করিবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব বাগেরখালী হুজুর। আরো তাফসীর পেশ করিবেন হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব বাহুবলী। আরো তাফসীর পেশ করিবেন হযরত মাওলানা মাহদি আল হাসান সাহেব জামালগঞ্জি। আরো তাফসীর পেশ করিবেন হযরত মাওলানা মুফতি আব্দুস সুবহান আব্বাসী সাহেব ঢাকা। আরো তাফসীর পেশ করিবেন হযরত মাওলানা মুফতি শামসুল ইসলাম সাহেব পাটুলি। আরো তাফসীর পেশ করিবেন হযরত মাওলানা এখলাসুর রহমান সাহেব নবীগঞ্জি। আরো তাফসীর পেশ করিবেন হযরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব ফতেহপুরি। সম্মানিত হাজিরিন, এখনই আমাদের ধারাবাহিকভাবে বয়ান চলবে। আমাদের বৃহত্তর চলিতাবাড়ির যত মা বোনেরা আছেন, আপনারা আপনাদের জন্য আজকে আমরা এই সুন্দর আয়োজন করেছি।
এনে মাথা
আমরা চাই আপনারা নামাজি হন, আমরা চাই আপনারা পর্দাশীল হন, আমরা চাই আপনারা আল্লাহওয়ালা হন, আমরা চাই আমাদের এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে যেন আল্লামা শামসুল হক ফরিদপুরে যেন জন্ম নেয়, আমাদের প্রত্যেকটা ঘরে যেন কোরআনের হাফেজ তৈরি হয়। এই চিন্তা চেতনা নিয়ে আজকে আমরা এই আয়োজন করেছি, বিশেষ করে আমাদের মা বোনদের জন্য। এখনই একটু পর থেকেই আমাদের এলাকার গৌরব হযরত মাওলানা কারি শফিকুর রহমান সাহেব হুজুর বয়ান করবেন। পর্দার আড়ালের যত মা বোনেরা আছেন, ভাড়িয়ে করে আপনারা দয়া করে পিন্ডালের মধ্যে চলে আসুন। একটু পর থেকেই আমাদের হযরত আপনাদের উদ্দেশ্যে বয়ান করবেন বারোটার আগ পর্যন্ত।
আরো মেহমান আছে, আইবা।
এরপরে আরো অনেক মেহমানগণ আছেন, ওনারাও চলে আসবেন। আপনারা আপনাদের এই আয়োজনকে আপনারা সুন্দর আপনারাই করতে হবে। বিভিন্ন জায়গা থেকে মেহমান মুসাফিরগণ আসবেন, তাদেরকে আমরা শ্রদ্ধা সম্মান করতে হবে। এই জন্য এলাকার যুবক ছোট বড় যারাই আছেন সবাই বিশেষ করে এই মাহফিলের মধ্যে আসবেন। আমি আপনাদের সামনে কোরআনের কারিম থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আল্লাহ বলেন আফাহাসিবতুম, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ তোমাদেরকে বানাবার পিছনে একটা রহস্য আছে, কারণ এমনিতে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই, এর পিছনেও কারণ আছে।
সকালে নেমে বারোটার পরে না।
আল্লাহ বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও পর্দার আড়ালের কোরআনের মা, ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে এমনিতেই পাঠান নাই। আল্লাহ তাআলা পানা পাঠান পাঠাবার পিছনে কারণ রহস্য দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, মানুষ এবং জিন জাতিকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহর ইবাদত যখন তোমরা করবা, আমি আল্লাহ তোমাদের জন্য বানায় রাখলাম চিরস্থায়ীভাবে জান্নাত। যেই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করবা, ওই জান্নাতে যদি মুমিন যেতে চাও তাহলে নেক আমল করতে হবে, কোরআনের মাহফিলে আসতে হবে। আজকে মোল্লাপাড়া মারকাজুদ দাওয়া ইসলামী যুব সমাজের মধ্যে আজকে আসতে হবে। এই কোরআনের মাহফিলের মধ্যে, এই কোরআনের মাহফিলের মধ্যে গান যাত্রা হবে না, জান্নাতের বয়ান হবে, জাহান্নামের বয়ান হবে। কোন পথে যাই, কোন পথে চললে আমরা জান্নাতে যেতে পারবো, কোন পথে চললে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো। এই জন্য আমরা এই চিন্তা চেতনা দ্বারা আজকে আমরা এই আয়োজন করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের পর্দার আড়ালের মা যেন পর্দার মধ্যে থাকে, আমাদের এলাকার মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে যেন কোরআনের হাফিজ তৈরি হয়, আমাদের এলাকার মধ্যে যেন প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের আলেম যেন তৈরি হয়। ও পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ শুনতেছো রে মা, মাইকের আওয়াজ শুনতেছো? আমিও তো একজন কোরআনের হাফেজ, আমিও তো একজন কোরআনের হাফেজ, আমিও তো একজন কোরআনের হাফেজ। আমি আমার চিন্তা চাতুর চেতনা দ্বারা নিয়ে ঘুরতেছি। আমি আমার মতো যেন প্রত্যেকটা ঘরে ঘরে যেমন সেলিম আহমদ নাইম যেন তৈরি হয়, আমি আমার চিন্তা চেতনা নিয়ে ঘুরতেছি, প্রত্যেকটা ঘরের মধ্যে যেন কোরআন হাফেজ তৈরি হয়। ও পর্দার আড়ালের মা, আপনাদের মধ্যে এমন চেতনা থাকতে হবে, প্রত্যেকটা ঘরের মধ্যে, প্রত্যেকটা ঘরের মধ্যে কোরআনের হাফেজ যেন তৈরি হয়, কারি মাওলানা শফিকুর রহমানের মতো যেমন আলেম হয়, সারা বাংলাদেশ ঘুরে ঘুরে কোরআনের বয়ান করবে, সারা বাংলাদেশ ঘুরে ঘুরে তাফসীর করবে। এটাই আমাদের জন্য গৌরব। আমরা কিভাবে কিভাবে আমরা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারি, এই চিন্তা চেতনা দ্বারা নিয়ে আমরা ঘুরতেই থাকি, ঘুরতে থাকি। ও এলাকার ভাই, ও এলাকার মা, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা চাই আপনারা নামাজি হন, আমরা চাই আপনার ঘরের মধ্যে যেন আপনার সন্তান কোরআন পড়তে পারে, আপনি মরার পরে আপনার ইমামতের জানাজা যেন আপনার সন্তান করতে পারে। এই চিন্তা চেতনা কারি মাওলানা শফিকুর রহমান চায়। কিন্তু আমরা আমরা এমন হিংসা নিন্দা নিয়ে ঘুরি, আমরা কারি শফিকুর রহমানের পিছনে যদি লেগে থাকি তাহলে এলাকার মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। আমরা যদি এলাকার মধ্যে এলাকার মাঝে যদি আমরা কারি শফিকুর রহমান সাহেবকে যদি সম্মান করি, কারি শফিকুর রহমান সাহেবের সম্মান এই দুনিয়াতে কম নাই রে ভাই, এই দুনিয়াতে কারি শফিকুর রহমান সাহেবের সম্মান কম নাই। আমরা যদি এলাকার মধ্যে যদি সম্মান নাও দেয়, কিন্তু আল্লাহ যে সম্মান দিয়েছেন ওনার সম্মান সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে ওনার সম্মান আছে। ও কপালপুরার দল, এই জন্য আপনারা বুঝতে হবে আমরা হাফিজ হয়েছি, আমরা আলেম হয়েছি, আমরা আমাদের চেতনা হলো আমরা চাই প্রত্যেকটা ঘরে ঘরে যেন কোরআন পড়নেওয়ালা হয়। আমার আমরা চাই প্রত্যেকটা ঘরে ঘরে যেমন আমাদের মা বোনরা নামাজি হয়, আমরা চাই আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে যেন আমাদের মা বোন যেন পর্দার মধ্যে থাকতে পারে। আমরা চাই আমাদের মা বোনরা আমল যেন করতে পারে। আমরা আমরা চাই আমাদের প্রত্যেকটা ঘরের ঘরে ঘরের মধ্যে যেন তালিম তরবিয়ত হয়। এই চিন্তা চেতনা নিয়ে আমরা সব সময় আপনাদেরকে আমরা বুঝাইতে থাকি। এই জন্য যারা এই কোরআনের সাথে যারা মহব্বত করবে, যারা আলেমদের সাথে যারা মহব্বত করবে, যারা আলেমকে ভালোবাসবে, যারা আলেমকে সম্মান করবে, আল্লাহ তাআলা ওই সম্মানে আল্লাহ তাআলা ওই এলাকার আল্লাহ তাআলা সম্মানে বানায় দিবে। যারা হাফেজদেরকে সম্মান করবে, যারা মাদ্রাসার প্রতি ভালোবাসা থাকবে, তাদের যাদের মসজিদের প্রতি ভালোবাসা থাকবে, আল্লাহ তাদের সম্মান কমায় দিবে না, আল্লাহ তাদের উঁচু মাকামে নিয়ে পৌঁছাইতে থাকবে। আর যে এলাকার মধ্যে আলেমের সম্মান নাই, আল্লাহ তাআলা নবী বলেন ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, যারা আলেমদেরকে সম্মান করবে না তারা দুনিয়াও তো লাঞ্ছিত অপমানিত, পরকালেও তারা হেদায়েত নাই, পরকালেও তাদের চিরস্থায়ী ঠিকানা হয়ে হয়ে যাবে জাহান্নাম। এই জন্য আলেমের সাথে বেয়াদবি করা যাবে না, হাফেজদের সাথে বেয়াদবি করা যাবে না, মাদ্রাসার ছোট বাচ্চাদের সাথে বেয়াদবি করা যাবে না। এই জন্য আমরা আল্লাহ তাআলা যেন আমাদের এলাকার প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ তাআলা যেন আবেদা বানায় দেন, পর্দাসীনী পর্দানিশি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিকটুকু দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।